কেমন নির্দয় নির্দয় ছেলে, আমি এখানে কাঁদছি আর ও প্যাকিং করছে।
ছানু মামাটা এসব সব বড় বড় ইয়ে কি বলে জিন্স একটা ছেড়ে যায়, সব নিয়ে চলে যায়।
আমি কিছু বলছি, হ্যাঁ শুনে লাভ আছে
আমি তো শুনছি, তাড়াতাড়ি বল,
কি?
সব নিয়ে চলে যায় ভালো।
না
এটা দে পাপাকে দে এটা, তুই যা ওইদিকে।
ও বাবাই বাবাই,
বাবাই দে,
তোমার তোমার কোনো ইয়ে হচ্ছে না, দুঃখ হচ্ছে না বলো?
খুব দুঃখ হচ্ছে বাবা।
সিরিয়াসলি বাবাই ছাড়া সানাকে নিয়ে একা থাকাটা ভেরি ডিফিকাল্ট। মা কালকে চলে আসে, অসুবিধা কিছু নেই। আর তোমরা হয়তো ভাবছো আমি বাবার সাথে কেন ব্যাঙ্গালোর গেলাম না। দেখো, যতদিন না সানা ব্যাঙ্গালোর স্কুলে ভর্তি হচ্ছে ততদিন আমি একটা হানিমুন পিরিয়ডে আছি। একবার ও যদি ভর্তি হয়ে যায় আমি ফুল এঙ্গেজ, তখন বছরে হয়তো 15 দিনের জন্য আসা হবে। আর ব্যাঙ্গালোরে তো আমাদের রুটি রোজি নিজেদের বাড়ি সবটাই আছে, তোমরা আগের ব্লগে দেখেইছো। আর বাবাই 3 মাস পর আনতে আসছে, অসুবিধা কিছু নেই। তারপরে আমরা যাবো ব্যাঙ্গালোর। সুইচ অন হয়ে গেছে। গুড আফটারনুন everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আবার কোথাও ভালো নেই, মনটা একটু খারাপ। বাবাই তো আজকে ফ্লাইট 4:50-এর, আর লাঞ্চ হয়ে গেছে ওর, একটু পরে ও বেরোবে। আর বাবা তো আছেই, তাও খুব একটা চাপা কষ্ট হচ্ছে, খুব একা একা লাগছে। একা মানে কি, একা কিছু না, মিমিরা আছে, তারপরে সানার মিমি আছে, নিচে অনুরা আছে, তারপরে বন্ধু বান্ধব পাশাপাশি সবাই আছে, আর দাদা বৌদি এরা আত্মীয় স্বজন তো সবাই আছেই, কোনো প্রবলেম কিছু হবে না। তাও মানে বাবাই একটা আলাদাই, ওর কমতিটা আর কে পূরণ করবে, ওইটাই। আর মনটা ওই কারণেই একটু খারাপ। আর ব্যাঙ্গালোরে যে কাজের দিদি আছে, আর রান্নার আর একজন আছে, রান্নার একটা ওই আঙ্কেল টাইপের আছে, ওনাদের সবাইকেই ফোন করে বলে দিলাম আবার আসার জন্য। আর ওনারা কাল থেকে জয়েন করে যাবে। বাবাইয়ের যাতে কোনো প্রবলেম না হয় সেটাও দেখতে হবে। কিছু না, মানে এই অফিসটা না ওকে জয়েন করতেই হতো, অনেকদিন ধরে ওয়ার্ক ফ্রম হোম, তারপরে হচ্ছে ও যেহেতু ম্যানেজার পোস্টে আছে, সমস্ত টিমটাকে ও যেহেতু হ্যান্ডেল করে, ওগুলোও দেখতে হতো। তারপরে আমেরিকা থেকে ওর বসের আসছে গ্রিন অ্যান্ড মিটের জন্য, তারপরে ব্যাক টু ব্যাক মিটিং আছে, এইসবের জন্য ওর অফিসে ওকে যেতেই হতো। আর অফিসে তো ওর লাঞ্চের ব্যবস্থা আছে, কোনো সেরকম প্রবলেম কিছু হবে না। আর ওখানে কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রবলেম একটা জায়গায় হচ্ছে গাছগুলো নিয়ে। গাছগুলো মনে হয় এতদিনে জল না পেয়ে তো মারা গেছেই, কারণ একজনকে আমি বলে এসেছিলাম গার্ডেনারকে, ও তো গাঁও চলে যায় 15 দিন অন্তর, তাও আমি বলেছি যখনই তুমি যাবে তখন তুমি অন্য কাউকে বলে যাবে, বাট তুমি এরকম হুটহাট করে এরকম বেরিয়ে যাবে না, বলে তো দিয়েছি। এখন ওইটাই কিছু করার নেই। আর মেয়েটা এখন কথা বলতে শিখে গেছে না, একটু ওই পাপা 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 এটা ওটা এরকমভাবে বলতেই থাকে, এই জন্য বাবাইয়েরও মনটা খুব খারাপ। এখন কিছু করার নেই, যেতে তো হবেই। ওটাই চলো, ক্যাব বুক হয়ে গেছে, একটু পরেই আমি ড্রেসটা চেঞ্জ করব, তারপরে হচ্ছে বেরিয়ে যাব।
কবে আসছে?
ও এখন আস্তে আস্তে এপ্রিল এরকম।
এপ্রিল। এই কোথায় গেল?
সানা এদিকে আয়, এদিকে আয়, কিরে এদিকে আয়, আস্তে আস্তে আস্তে, চলো চলো নিয়ে চলো।
চল আসছে, চল আসছে, চল।
এটা না
তাড়াতাড়ি আয়।
পাপা দাদা মামা,
ও বাবা তাতা যাচ্ছে, তাতা
পাপা দাদা,
তাতা।
কিসি করে দাও পাপাকে।
বাহ, সুন্দর করেছে।
ও
বাই বাই বলো, বাই বাই।
তাতা বলে দাও, তাতা।
তাতা। না না না,
পাপাকে কিসি করে দাও, কিসি করে দাও পাপাকে।
টাটা টাটা
দেখো কি অবস্থা।
Tata tata. খোল পিছনটা।
এই তো টাওয়ার ওয়ান।
চলো বাই। চলো আসি আসি।
হ্যাঁ,
সাবধানে যাবে।
হ্যাঁ
আমি ওই কাজের দিদিকে ফোন করে দেবো, আক্কাকে ফোন করে দেবো। আর ভালোভাবে থাকবে, গিয়ে ফোন করবে। আর এয়ারপোর্টে কিছু খেয়ে নেবে, ব্যাঙ্গালোর এয়ারপোর্টে খেয়ে নেবে। এখন তো পেট ভর্তি।
হ্যাঁ
বাবাই আসবে সময় চলে আসবে।
বাই।
এ বাবা, বাবাই কাঁদছে।
টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
যা পাপা তাতা।
এই এই চলো, বেশ কান্দাস না। ও চলো,
পাপা কোথায়? পাপা পাপা
বাই বাই বলো, বাই বাই।
দা, পাপা দা, তাতা।
হ্যাঁ চলো। হ্যাঁ, ল ল ল ল ল ল। ছেড়ে।
ও বুঝতে পারছে যে পাপা চলে গেছে। পাপা কই?
টাটা। কে কি ফ্রেন্ড এসেছে? এ বাবা, ফ্রেন্ড পড়ে গেল, ফ্রেন্ড পড়ে যাচ্ছে তো,
ডাকছি। আয়, আয়, আয়।
ডাকছে।
এপারে আমি, এপারে তুমি। হ্যাঁ।
তো বাবাই তো চলে গেল, ও আসবে বলেইছি যে 3-4 মাস লাগবে আসতে। আর যতই হোক মনটা খারাপ লাগে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না হৃদয় তোর সাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না চাই হৃদয় হৃদয় তোর সাড়া, রং মেশায়
এর আগেও গিয়েছিল, অতটা খারাপ লাগেনি, বাট এখন যাচ্ছে একটু বেশি যেন খারাপ লাগছে। মেয়েটা পাপা পাপা করছে, ওটাই। এখন মেয়েটা আমাকে ডাকবে, ও কন্ট্যাক্টে থাকবে, অসুবিধা তো কিছু হবে না, বাট ওইটাই।
এ দু চোখের
কেন এরম করছিস, ছাড়, শুনছেই না। বাবাই ল্যান্ড করে গেছে, বাবাই ল্যান্ড করে গেছে। আর ও সাতটার সময় ল্যান্ড করবার কথা, আর ও হচ্ছে 8:10 বাজে, তো এখন কটা বাজে?
কটা বাজে?
8:10, তখনও মানে এই 5 মিনিট আগেই কথা হলো। ও হচ্ছে ল্যান্ড করেছে, বাট ওর 7টার সময় নাম্বার কথা, বসেই আছে, লাগেজ এখনও নেয়নি, নেবে। আর আমি তো লিটারেলি ভয় পেয়ে গিয়েছিলাম, এক টুপিটাকে খুলে ফেললো। লিটারেলি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ কি বুঝতেই পারছো ফ্লাইটের ব্যাপার, একটা টেনশন থাকেই। তো ভালোই ভালোই নেমে গেছে।
ভুল
ভালো চিন্তা হচ্ছিল, স্বাভাবিক, 7টার সময় নাম্বার কথা, 8:10, তখনও বলছে ফ্লাইটে বসে আছি, কি আর বলবো। যাই হোক নেমে গেছে। আর আজকে রাত্রিটা তো বাবা এই এখানে থাকবে, কালকেই মা চলে আসছে, অসুবিধা কিছু নেই। আর চলো, খারাপ লাগছে, কি আর বলবো, বাট কিছু করার নেই, ওকে তো যেতেই হতো। আর ব্লগটা এখানেই end. Like, comment, share and subscribe করতে ভুলো না।
করলাম।
নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া।
Tata, good night.